আজ থেকে চোদ্দশো বছর আগের ঘটনা। সে সময়ে মরু আরবে পাহাড়িয়া বন জঙ্গলে অনেক লোক জীবজন্তু শিকারে যেত। এই জীবজন্তুর মধ্যে হরিণ শিকার ছিল খুব আনন্দদায়ক ও কৌতূহলপূর্ণ শিকার। একদিন এক কাফের ব্যক্তি হরিণ শিকারের উদ্দেশ্যে বের হয়। সঙ্গে ছিল একটি জাল। একটি সরু গলিতে জালটি পাতল। ততপর একটি হরিণকে পেছন দিক থেকে তাড়া করল। তখন হরিণটি প্রাণের ভয়ে ছুটাছুটি করতে লাগলো। এক পর্যায়ে পালাতে গিয়ে উক্ত জালে আটকা পড়ে গেল। তখন শিকারী লোকটি দৌড়ে এসে হরিণটিকে ধরে ফেলল। হরিণটি ছিল নবপ্রসূতি, কয়েকদিন পূর্বে দুটি বাচ্চা প্রসব করেছে। বাচ্চা দুটিকে গভীর জঙ্গলে রেখে আহার সংগ্রহে বের হয়েছে, কিন্তু শিকারীর জালে ধরা পড়ে গেছে। হরিণটি তখন ভাবল আর বুঝি রক্ষা নেই। হরিণটি তখন হাউমাউ করে কাঁদতে লাগলো। চক্ষু দিয়ে বেয়ে চলল অশ্রু স্রোতধারা। বিলাপ ক্রন্দনে যেন হরিণটির কলিজা ফেটে চুরচুর। এদিকে শিকারী লোকটি একটি মোটা তাজা মাদি হরিণ পেয়ে খুবই উৎফুল্ল, কিন্তু সে যে এসেছে একা, তাই শিকারী লোকটি চিন্তায় পড়ে গেল কিভাবে হরিণটিকে নিয়ে যাওয়া যায়। শেষ পর্যন্ত উপায় না পেয়ে হরিণটির চার পা শক্ত করে বেঁধে টানতে শুরু করলো। কিছু দূর অগ্রসর হওয়ার পর শিকারী লোকটি ক্লান্ত হয়ে পড়ল। তখন সে ভাবল কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাক। এই বলে শিকারী লোকটি হরিণটিকে একটি গাছের সঙ্গে শক্ত করে বেঁধে রাখলো এবং বিশ্রাম নেওয়ার জন্য একটি গাছের নিচে বসলো। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব মহান আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হরিণটি তাকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগলো। মনে মনে ভাবলো, আমার জীবন ধন্য, আমি আখরি নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছি। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই শিকারীর কাছে আগমন করলেন, আল্লাহর হুকুমে হরিণটির জবান খুলে গেল। তখন হরিণটি বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এই শিকারী ধরে এনেছে। কিছুদিন আগে আমি দুটি বাচ্চা প্রসব করেছি। বাচ্চা দুটি আমার বাসায় রয়েছে। অনেক সময় হয়েছে তাদের কাছ থেকে আমি দূরে এসেছি। তারা দুধের তৃষ্ণায় ছটফট করে কাঁদছে। হে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে কিছুক্ষণ সময়ের জন্য মুক্তি দিন। আমার বাচ্চা দুটিকে জন্মের মতো একবার দুধ পান করিয়ে আবার ফিরে চলে আসব। হরিণের এরূপ আকুতি শুনে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হৃদয়ে সাগরের দয়া তুফান উঠল। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিকারীকে বললেন, হে শিকারী, এই হরিণটির বাসায় দুটি অবোধ বাচ্চা রেখে এসেছে, হরিণটিকে তুমি ছেড়ে দাও, সে বাচ্চা দুটিকে দুধ পান করিয়ে আবার চলে আসবে। তখন শিকারী বলল, হে পথিক, যদি এই হরিণটিকে ছেড়ে দেই তবে সে তো ফিরে আসবে তা তো কোনো বোকা লোকেও বিশ্বাস করবে না, সুতরাং আমি এটা ছাড়তে পারবো না। তখন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এটার জমিনদার। হরিণটি ফিরে না আসলে আমি তার সম্পূর্ণ ক্ষতিপূরণ দেব। এই কথায় শিকারী লোকটি রাজি হলো না। ততঃপর রাসূলদের সিপাহসালার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে শিকারী, হরিণটি ছেড়ে দাও, তার বদলে আমাকে বেঁধে রাখো। যতক্ষণ না হরিণটি ফিরে আসবে ততক্ষণ আমি তোমার দড়ির বাঁধনে দণ্ডমান থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে শিকারী রাজি হলো। তখন সে হরিণটিকে ছেড়ে দিল। এরপর হরিণটি ছাড়া পেল আর দৌড়ে গিয়ে বাচ্চা দুটিকে দুধ পান করালো এবং বাচ্চা দুটির তৃষ্ণা নিবারণ হলো। এবার হরিণটি বাচ্চাদেরকে বলল, আমাকে তোমরা শেষবারের মতো দেখে নাও, আমি শিকারীর জালে বন্দী হয়েছিলাম। মহান আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওসিলায় ছাড়া পেয়েছি। নিঠুর শিকারী আমাকে ছেড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকে রেখেছে। আমার জন্য উভয় জগতের সুলতান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাচ্ছেন। আমি তোমাদেরকে মহান শক্তিময় আল্লাহর আশ্রয়ে রেখে গেলাম। এ কথা বলে হরিণটি আবার দৌড়ে চলে গেল। আর কচি বাচ্চা দুটি অপলক নেত্রে মায়ের পানে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। হরিণটি এসে দেখল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো দণ্ডমান। হরিণটি এসে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উপস্থিত, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে কষ্ট দিয়েছি। শিকারী লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি হরিণটির এত ভালোবাসা ও পুনরায় মিত্রের দয়ারে ফিরে আসা দেখে অবাক হয়ে গেল এবং কিছুক্ষণ চুপ করে থাকলো। ততঃপর নবীদের সর্দার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পায়ে লুটিয়ে পড়ল এবং কলেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেল। হরিণটিকেও মুক্ত করে দিল। হরিণটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র কদম মুবারকে আনন্দের অশ্রু বাহিয়ে বলল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার ওসিলায় আজ নাজাত পেয়েছি। আপনি না আসলে আমার নাজাত পাওয়ার কোনো পথ ছিল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পেলে জাল থেকে নাজাত, আর শিকারী পেল জাহান্নাম থেকে নাজাত। ততঃপর সকলে যার যার নিজ গন্তব্যে চলে গেল।
নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানুষের প্রতি দয়া করেননি, বরং প্রাণীদের প্রতিও ছিলেন সহানুভূতিশীল। তাই আমাদেরও উচিত প্রতিটি প্রাণীর প্রতি দয়া ও সহানুভূতি মনোভাব রাখা। হরিণটি যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ভরসা করে ফিরে এসেছিল, এটি আমাদের শেখায় সঠিক বিশ্বাসের মাধ্যমে কিভাবে আমাদের জীবনে সমাধান আসতে পারে। বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ দেখে তার নিজের মন পরিবর্তন করে হরিণটিকে মুক্তি দিল। এটি আমাদের শেখায় ভালো আচরণ কিভাবে অন্যের মনোভাব বদলে দিতে পারে। তো আপনি কি কখনো কোনো প্রাণীর জন্য দয়া দেখিয়েছিলেন? এমন কোনো অভিজ্ঞতা থাকলে তা কমেন্টে জানান।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে ছোট ভাই মনে করে ধরিয়ে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।